তো দেখো আমরা তো বিশালে চলে আসলাম, আর ওই যাচ্ছি তো বোনের ওখানে পুচকুর জন্য একটা ড্রেস নিলাম, এই যে এইটা নিলাম। আর বাবানের হাতে আরও কটা জিনিস নিলাম। এখানে না বাবান বাবানের জন্য বিস্কুটের প্যাকেট দেখছিল যে ও বিস্কুট নেবে। তো যাই হোক, আমিও বাবানের সাথে সাথে ঘুরছি যে বিস্কুট কোনটা নেওয়া যায়। নমস্কার, আমি দিতি, আবারও চলে এলাম তোমাদের সামনে। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো চলো আজকে তোমাদের সাথে যে ভিডিওটা থাকছে সেটা হলো আমরা ঘুরতে যাচ্ছি জাস্ট দুদিনের জন্য। তো কোথায় যাচ্ছি, কিভাবে যাচ্ছি, কিসে যাচ্ছি পুরোটা শেয়ার করব, তোমরা আস্তে আস্তে দেখতে থাকো। তো দেখো আমি তো মোটামুটি রেডি হয়েছি, কিন্তু না এই ড্রেসটা পরে যাব না, আমি রেডি হব, ড্রেস চেঞ্জ করব। এই যে এখানে আমাদের সবার ড্রেস রেখে দিয়েছি, আমার বাবাই বাবানের, আর এই আমি একটা হ্যান্ডব্যাগ নিয়ে নিয়েছি, আর এখানে আমাদের এই ট্রলি, একটা ট্রলিতেই হয়ে যাবে। যাই হোক, তো মোটামুটি সব ঘরটরগুলো পরিষ্কার করে রেখে দিলাম যাতে ঘুরে এসে ঘর বাড়ি একদম পরিষ্কার পাই সেই মতো। তো চলো আগে আমরা রেডি হয়ে নিই, রেডি হয়ে আগে যাওয়াটা স্টার্ট করি, তারপর আবার তোমাদের সাথে আস্তে আস্তে আমি পুরোটা শেয়ার করে দেব। তো চলো, আশা করছি আমার ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও। তো চলো তোমরা দেখতে থাকো আর সবসময় কিন্তু আমার পাশেই থেকো। তো দেখো আমরা রেডি হয়ে টোটো করে বেরিয়ে গেছি আমাদের বালুরঘাটে বাস স্ট্যান্ডের উদ্দেশ্যে। আমরা কিন্তু বাসে করেই চলে যাব ফালাকাটাতে আমার কাকাতো বোনের বাড়িতে। আমরা যাব দিয়া পিয়াতে, সরি দিয়া পিয়া না, পিয়া দিয়াতে। তো পিয়া দিয়াতে আমরা ডাইরেক্ট ফালাকাটা চলে যাব। এবার ওখানে গিয়ে কি কি করব সেটাও তোমাদের সাথে শেয়ার করব। ছিল হলো আমার বোনের ছেলের জন্মদিন, ওর তো দুই ছেলে, তোমাদেরকে কদিন আগে দেখিয়েছিলাম কীর্তনের সময় এসে। তো দেখো আমরা তখন বাসে উঠে পড়লাম, বাস এখনো ছাড়েনি। আর আমাদের সিট হচ্ছে এই যে এরকম ওপরে আমার আর বাবানের, আর বাবার হচ্ছে নিচে চেয়ারে বসবে। তো চলো আগে বসে নিই, তারপর
তোমাদের হচ্ছে চার পাঁচ।
অলরেডি কিন্তু আমাদের বাস ছেড়েও দিয়েছে। তো চলো আমরা চলে গেছিলাম আমাদের স্পন্দনের জন্মদিনে, মানে বুনুর বড় ছেলের জন্মদিনে।
বলো কেমন লাগছে বাবান তো?
আমরা এত আনন্দ করেছি। আস্তে আস্তে তোমাদের সাথে পরবর্তী ভিডিও ভিডিওতে আর কি আমি জন্মদিনটাও শেয়ার করব। তার সাথে সাথে আমরা ওর বাড়ি থেকে চলে গেছিলাম কুচবিহার রাজবাড়ি, সাথে কুচবিহার মদনমোহন মন্দির, পরের দিন আবার অন্য ডেস্টিনেশানে।
তো দেখো এখন তো আমরা
তো তোমাদের সাথে আস্তে আস্তে সব ভিডিওগুলো শেয়ার করবো, তোমরা দেখতে থাকো।
এখন আমরা আছি হলো গঙ্গারামপুর বাস স্ট্যান্ডে, আর বাস এখানে থেমেছে কিছুক্ষণ, তো নামলাম একটু, নেমে একটু হাঁটাহাঁটি করছি, তারপরে আবার বাসে উঠে যাব।
আশা করছি আমার ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই একটা লাইক, কমেন্ট আর ছোট্ট করে সাবস্ক্রাইব করে দিতে হবে। তো চলো তোমরা দেখতে থাকো।
তো যাই হোক কিছুক্ষণ আমরা নেমে দাঁড়ালাম একটু, এরপরে আবার উঠে যাব। গঙ্গারামপুর বাস স্ট্যান্ডটা এত বড় করেছে, নিজের এলাকার বাস স্ট্যান্ড, তা বহুদিন বাদে আসলাম।
হ্যাঁ, তো প্রচুর ভিড়। যাই হোক, এই যে বাবা এখানে দাঁড়িয়ে আছে। আর বাবা তো উঠে গেছি, উঠে অলরেডি ওপরে চলে এসেছি শুতে। এই দেখো আমি আর বাবান ওপরে, আর ওর বাবা হচ্ছে নিচে শুয়েছে।
তো দেখতে পাচ্ছ আমি কাজ নিয়ে বসে গেছি। আমার লাইট এটা আমি যদি অফ করে দিই দেখো অন্ধকার। আবার মায়ের ফোনের লাইট জ্বলছে, আবার দাও অন করবো যখন লাইট রশ্মি। তো দেখো আমি কি করি, আচ্ছা কিছুক্ষণ অন্ধকারে দেখো, অফ করে দিই। ও আচ্ছা অফ করো মা, এই লাইটটা অফ করো, আমার অসুবিধা হচ্ছে, এমনি ভিডিও করো। এই লাইটটা বানানোর জন্য আমি ইউজ করেছি দু হাজার ভোল্ট, ইয়ে দু হাজার এম্পিয়ারের battery, three point seven volt lithium ion battery. খুব ভালো এটার ব্যাকআপ, এক চার্জে আড়াই তিন ঘন্টা চলে যায়। তো যাই হোক, আমি তো এটাকে ফুল চার্জ করেই এনেছি। তো দেখা যাক এখন, কোনোদিন তো এতক্ষণ বেশি করে জ্বালাইনি, রিসেন্টলি বানিয়েছি। তো আজকে ব্যাকআপটাও টেস্ট করবো আমি, কতক্ষণ এটা জ্বলে।
এটা কিন্তু অনেকটাই রাত্রিরে তোলা আর কি, মানে এটা হচ্ছে প্রায় বারোটা সাড়ে বারোটার সময় আমাদের গাড়িটা গিয়ে থেমেছিল ডালখোলাতে, আর সেখানেই সবাই রাত্রে খাবারটা খাচ্ছিল। তো আমরা তো বাড়ি থেকে জাস্ট অল্প করে খেয়ে গেছিলাম, তাও ভাত না, একটু ছানা খেয়ে গেছিলাম। এবার অটোমেটিক্যালি রাত্রে খিদে পেয়ে গেছে, সেই কারণেই আমরা একটাই থালা নিয়েছিলাম, সেখান থেকে আমি, বাবাই আর বাবান আমরা তিনজন মিলিয়ে খেয়েছি। তো যাই হোক, খাবারটা কিন্তু খুব ভালোই ছিল ডালখোলার এই হোটেলে। তারপর আমরা খাওয়া দাওয়া করে নিয়ে আবার গাড়িতে উঠে গেলাম। তারপর কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টি শুরু হয়ে গেছিলো, আর সারা রাতি প্রায় কম বেশি বৃষ্টি হচ্ছিল। সকালে যখন আমরা ফালাকাটাতে নেমেছি তখন তো অঝোর ধারায় বৃষ্টি হচ্ছিল।
তো দেখো এখন তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর এখন আবার আমরা ফালাকাটার উদ্দেশ্যে রওনা দেব। গাড়িটা দাঁড়িয়ে গেছে এখন।
গুড মর্নিং সবাইকে। আমরা তো উঠে গেছি, ঘুম তো হয়নি রাত্রেবেলা। তো যাই হোক, আমরা এখন জলপাইগুড়ি পার হচ্ছি, এখনো দু ঘন্টা আমাদের গন্তব্য পৌঁছতে। এই বাবানও এখানে উঠে গেছে। তো চলো আগে আমরা পৌঁছে নিই।
দেখো আমরা তো নেমে গেছি ফালাকাটা বাস স্ট্যান্ডে, আর এসে প্রচন্ড বৃষ্টি হচ্ছে, যা বৃষ্টি। এই যে দেখো মেঘ ডাকছে, প্রচন্ড বৃষ্টি,
দেখো প্রচন্ড বৃষ্টি হচ্ছে ফালাকাটাতে।
ওখান থেকে গেছিলাম আমরা আবার
হ্যাঁ
প্রচুর বৃষ্টি। আমরা তো টোটোতে উঠে গেছি,
টোটো ঢুকে যাবে গলিতে,
আর এই যে বৃষ্টি হচ্ছে দেখো, ছাতা খুলে দিয়ে নিয়ে বাবা, এখানে আবার বিদ্যুৎ।
টার্নিং আছে অনেকটাই ভেতর।
তো দেখো আমরা তো চলে এসেছি বোনের বাড়িতে, একদম ডুয়ার্সের ভেতরে আছে। আর এই যে আমার সেই বাবাটাকে দেখো চলে এসেছে আবার আমার সাথে, যে ওরই হ্যাপি বার্থডে, সেই জন্য আমরা চলে এসেছি। Happy birthday to you, happy birthday to you.
হ্যাঁ ঠিক আছে।
তো যাই হোক এসে তো তো যাই হোক এবার বাবা সবাইকে চা দিচ্ছে। এই যে এই যে বুনু আমাদেরকে চা দিয়ে দিয়েছে, চায়ের সাথে এই যে বিস্কুটও দিয়ে দিয়েছে।
চারটে দাও। সকালবেলা টিফিন তো এরকমই হয় আমাদের।
আর এই যে বাবা এখানে চা খাচ্ছে, চা বিস্কুট খাচ্ছে। আর এই যে এই যে এই যে এই যে এই যে এই যে বুনু, এই যে বাবা, দেখে দেখে দেখে, এই যে এটা কি দুই ভাইয়ের দেখো।
আমি নিজেই ঠিক করছি।
এই দুই ভাই একটু তাকাতে দেখি, বাবা একটু তাকা। এই যে দুই ভাই দেখো চলে এসেছে। আজকে না বার্থডে কার হয়ে গেছে?
আমার
তোমার? আমি তো গিফট নিয়ে আসিনি, তাহলে কি হবে?
হয়ে গেছে। ওই ওই কুরকুরে যাই তো কি
আমি ও কুরকুরেটা গিফট নে, দে দে ভাইকে দে।
আপনারা?
এই যে দেখো ভাইকে গিফট দিচ্ছে, এদিকে তাকা, দুজনে তাকা একটু। কেমন পছন্দ হয়েছে তোমার গিফট?
হ্যাঁ
কেমন পছন্দ হচ্ছে?
ভালো।
কেমন হয়েছে বলো? এই যে ওর জন্য এই গিফটটা নিয়ে এসেছি, ওর ব্যাগ, ও স্কুলে যাবে নিয়ে যাবে।
হ্যাঁ
আচ্ছা আর পুচকুর জন্য, এই শোনাই এখানে আয়। আচ্ছা আচ্ছা আয় আগে তারপর যাস। আর এই যে পুচকুর জন্য নিয়েছি হচ্ছে এই সেটটা, বুনুর জন্য এটা নিয়ে আসছি, ওটা নাকি ওর খুব পছন্দ হয়ে গেছে।
বিশাল থেকে চলছে না কেন?
উমা উমা কি রে কি রে, স্কুলে স্কুলে পাড়াই যাচ্ছে দেখ ব্যাগটা পেয়ে। আমি কালারটার জন্য নিলাম, এত মিষ্টি লাগছে কালারটা আমার। তো দেখো বুনু হচ্ছে আমাদের জন্য যে খাবারটা দিল, প্রথমেই ডাল, মুসুর ডাল, ভাত, আলু ভাজা, ডিমের অমলেট করেছে, তার সাথে আবার চিকেন। মানে এত খাবার, এত খাবার কি খাওয়া যায়? আচ্ছা ঠিক আছে, এত খেতে দিয়েছে ও আমি আর পারছি না। যে এই যে বোন, আমার বোন দিদি এসেছে, জামাইবাবু এসেছে, একদম পুরো থালা সাজিয়ে, আর নেওয়া যাচ্ছে না।
কে দিয়েছে? এই যে সোনাই দেখাই দিলাম।
কত খাবো? মাংস, ডিম, ডাল, আলু ভাজা, কত খাবো?
খাওয়া যাচ্ছে না ডেলি।
এই যে এটা রয়ে গেল, এটা খাওয়াই যাচ্ছে না। তো যাই হোক, এটা হচ্ছে সকালে হলো, এবার দেখা যাক দুপুর, তারপরে রাত্রে আবার কি হচ্ছে, পরে পুরোটা শেয়ার করবো।
পাওয়ার বানাইছে দেখো।